হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজ আপনাদেরকে আমার বাবার বাড়িটা ঘুরে দেখাবো। এটা হলো আমার বাবার বাড়ির পিছনের সাইড। এটা হলো মানে নতুন বিল্ডিং, এখনও কমপ্লিট হয়নি ওই বিল্ডিংটা। আর এই হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা খাল। কিছুদিন আগে সরকার থেকে মানে খননের কাজ করা হয়েছে, আগে এতটা সুন্দর ছিল না। আর এটা হলো আমাদের রাস্তা। আর ওই যে একটা বিল্ডিং দেখা যাইতেছে, ওটা হলো মানে জাপানিদের, আমরা জায়গায় একমাত্র নাম এটা আর কি। এখানে এতিম বাচ্চাদের পড়াশোনা করানো হয়। আর এই দেখেন আমার বাচ্চারা গরমের পর একটু বিকালের ছায়া পেয়ে তো খুব খুশি। ওই যে বালুর মাঝে তারা খেলাধুলা করতে লাগছে, তাদেরকে ডাইকে আনা যেতেছিল না। আর এই হচ্ছে আমাদের বাড়ির মাঠ। আর এটা হলো একটা জাম্বুরা গাছ। এই গাছে প্রচুর জাম্বুরা আসে, তো এবার কম আসছে। এই গাছে জাম্বুরাগুলো খুব মিষ্টি, তারপরও মাশাআল্লাহ ভালোই আসছে, কম আসছে হলেও ভালো হয়েছে, খাওয়া তো যাবে। আর এটা হলো তেজপাতা গাছ, এখানে প্রচুর তেজপাতা হয়, মানে আমরা খেয়েও আমাদের আত্মীয় স্বজনরা খেতে পারে। আর এটা হলো আমাদের বাড়ির রাস্তা থেকে ইন্ডিয়ার পাহাড় দেখা যায় স্পষ্ট, এটাই ভিডিও করছিলাম। আর এটা হলো আমাদের পেঁপে গাছ, মানে পুরুষ পেঁপে গাছ। এটা তো পেঁপে হয়, প্রচুর পেঁপে হয়, ওই দেখেন। আর এটা হলো আমাদের বাড়ি, মানে যেখানে আমরা আপাতত আছি। নতুন বিল্ডিংয়ে তো এখন ওঠা হয় নাই। আর এটা হলো রান্নাঘর, আর এটা হলো হাঁস মুরগির ঘর। এই যে মুরগি দেখা যাইতেছে, তাদেরই ঘর। ওই দেখেন রৌদ্রের তাপ এখনো আছে, সূর্য। আর এটা হলো আমাদের নতুন বিল্ডিং, বাড়ির ভিতরের সাইড। এখনো কমপ্লিট হয় নাই, অনেক কাজ বাকি। আর এই হচ্ছে বাড়ির সামনে এটা মিষ্টি লাউ গাছ হয়েছে আমাদের। মিষ্টি লাউ গাছগুলো ভালোই বড় হয়ে যাইতেছে দিন দিন, মানে কোনো কিছু দেওয়া লাগে না, এমনিতেই বড় হয়ে যাইতেছে। আর আমার সবচাইতে পছন্দের একটা জিনিস বোম্বাই মরিচ। তো ওই দুইটা মরিচের চারা হয়েছে এখন, মানে এত পরিমাণ মরিচ হয়েছে, অনেক মরিচ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন একটা মরিচ গাছ, কি পরিমাণের মরিচ হয়েছে, মানে শুধু মরিচই। আর কয়েকদিনের গরমের কারণে রোদ্রে একটা মরিচ গাছ মারা গেছে, ওইটার ভিতরে অনেক মরিচ ছিল। এই দেখেন মিষ্টি লাউ গাছগুলো কোনো কিছু দেওয়া ছাড়াই কত সুন্দর করে মানে ফোন ফোন করতেছে।
এই দেখেন যে গাছটা মারা গেছে এটাতে অনেক মরিচ হয়েছিল, এটাতেই বেশি মরিচ হয়েছিল, এটার মধ্যেও হয়েছে অনেক মরিচ হয়েছে। মানে আমার খুব পছন্দের একটা মরিচ। এই দেখেন মরিচগুলো, মানে দেখতেই লোভনীয় মরিচ, অনেক ঝাল। এই দেখেন খালের পানি কত সুন্দর করে যাইতেছে, মানে এখন দেখতে আগের চাইতে অনেকটা ভালো লাগে। যখন এই জায়গাটা পুরোপুরি পানি দিয়ে ভরা থাকে তখন আরো অনেক সুন্দর লাগে। এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, যাকে বলে নীরব পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। আর এটা হচ্ছে আমাদের সুপারি গাছ, এবার অনেক সুপারি আসছে। দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুপারিগুলো বড় হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।